নমস্কার, স্কয়ার মিশন একাডেমি চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর জন্য। তো প্রায় হামেশাই স্কুল মানে যে কোনো স্কুল বলে নয়, মিশন পরীক্ষা বলো বা এমনি স্কুলগুলোতে সব পরীক্ষায় কিন্তু এই অঙ্কগুলো থাকে যে বার কিভাবে নির্ণয় করবে। বার নির্ণয় করা সহজ টেকনিক আজকে দেখে নাও তোমরা। তো দেখো, একের দাগে প্রশ্ন বলেছে আজ বুধবার হলে 65 দিন পর কী বার হবে। তো আজকে বুধবার, তো 65 দিন পর কী বার হবে তোমাকে নির্ণয় করতে হবে। তো এই ধরনের অঙ্কগুলো তোমরা কিভাবে খুব তাড়াতাড়ি করবে, তো তার জন্য শর্ট টেকনিক একটা দেখে নাও। তো যে দিনটা তোমাদের দেওয়া থাকবে, যেহেতু দেখো এটা বুধবার বা একটা দিন বলেছে, তো যেহেতু সপ্তাহ কি 7 দিনে হয়, তাহলে যে দিনটা এখানে দেবে সেই দিনটাকে যদি আমরা 7 দিয়ে ভাগ করি, ভাগ করার পর যেটা অবশিষ্ট থাকবে সেটা যদি যে দিনটা প্রশ্নে তোমার দেওয়া থাকবে তার সঙ্গে যোগ করলে উত্তরটা আমরা পাবো। তো চলো এবার দেখি। তো দেখো এখানে 65 দিন বলেছে, এবার 65কে তবে আমি 7 দিয়ে ভাগ করব। দেখো 7 9 কত 63, তাহলে 2 অবশিষ্ট থাকলো। তাহলে এই যে 7 9 63 কি মানে কটা সপ্তাহ হলো, 7টা সপ্তাহ কি 9টা সপ্তাহ হলো, তাহলে কি থাকলো আর দুটো দিন তোমার অবশিষ্ট থাকলো। তো 9টা সপ্তাহ হয়ে গেছে, তারপরে কি আরও দুটো দিন অবশিষ্ট। তাহলে বুধবার ছিল, তার সঙ্গে আরও দুটো দিন তোমাকে কি করতে হবে, যোগ করতে হবে। তাহলে দুটো দিন যোগ করলে কি হবে, দেখো বৃহস্পতি শুক্র। তাহলে যে দিনটা দেওয়া থাকবে তাকে 7 দিয়ে ভাগ করবে, ভাগ করার পর যে অবশিষ্ট যেটা থাকবে সেটা বারের সঙ্গে যোগ করবে। তাহলেই দেখবে খুব সহজে তোমরা বার নির্ণয় করতে পেরে যাবে। নেক্সট দেখো, আজ শনিবার হলে 85 দিন পর কী বার হবে। তো একই রকমভাবে তাহলে 85কে 7 দিয়ে ভাগ করো। দেখো এমনি আমি শর্টে বলছি, দেখো 7 বারং কত 84 হয়, 1 থাকে। তাহলে 1 এই শনিবারের সঙ্গে যে বারটা দেওয়া আছে শনিবার, তো শনিবারের সঙ্গে যদি 1 যোগ করো কী পাবে, রবিবার। তাহলে 85 দিন পর কী বার হবে, তুমি রবিবার পাবে। নেক্সট দেখো, আজ সোমবার হলে 77 দিন পর কী বার হবে। তো দেখো এখানে 7 দিয়ে ভাগ করো 77কে কত, 7 11 77 0। তো তোমরা এই ক্ষেত্রে কি করবে দেখো, তোমরা তো আগে জেনেছো যে 1 2 কিছু একটা অবশিষ্ট থাকছিল সেটা যোগ করছো। যখন তোমাদের 0 থাকবে তখন কি করবে, একই নিয়মটা একই। দেখো তো সোমবারের সঙ্গে 0 দিন যোগ করো তাহলে কি হবে, সোমবারই হবে। তাহলে আজ সোমবার হলেও 77 দিন পর ঠিক সোমবারই হবে। নেক্সট প্রশ্ন দেখো, আজ মঙ্গলবার হলে 36 দিন পর কী বার হবে। তো এই অঙ্কটা তোমরা নিজেরা বাড়িতে ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানিও তোমাদের উত্তর কত হলো, কী বার হবে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানিও। তো তোমরা যদি এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চাও তাহলে তোমরা কমেন্ট করো, আর ভিডিওটি খুব ভালো লাগলে তোমরা লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলটিতে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। তো সকলে ভালো থেকো, চলো টাটা, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।